হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। বরাবরের মতো চলে আসলাম নতুন আরেকটি চমৎকার ভিডিও নিয়ে। আজকে হচ্ছে আপনাদেরকে ইনকো এবং total কোম্পানির হচ্ছে দুটো ব্যাগ দেখানোর চেষ্টা করব। এটা হচ্ছে total এর যেটা, এটা হচ্ছে ষোলো ইঞ্চি, আর ইনকো হচ্ছে তেরো ইঞ্চি, দুটো অ্যাভেলেবেল আছে। যারা একটু ছোটোর মধ্যে নেবেন তারা তেরো ইঞ্চি নিতে পারেন, আর যারা একটু বড় লাগবে, বেশি মাল লাগবে, তারা হচ্ছে ষোলো ইঞ্চি ব্যাগ ব্যবহার করতে পারেন। যারা হচ্ছে ইলেকট্রিশিয়ান ভাইরা আছেন বা আপনার স্যানিটারি মিস্ত্রি ভাইরা আছেন, তাদের অনেকেই অনেক বিভিন্ন ধরনের tools ব্যবহার করে থাকেন, যন্ত্রপাতি ব্যবহার করে থাকেন। তাদের ম্যাক্সিমাম যন্ত্রপাতিগুলো নষ্ট হওয়ার কিছু নেই, এগুলো হারিয়ে যায়, কারণ হ্যান্ড tools নষ্ট হওয়ার কিছু নেই, আপনারা সময় মতো খুঁজে পান না। সেক্ষেত্রে এই ধরনের একটা ব্যাগ ব্যবহার করতে পারেন আপনার অনায়াসে। প্রথমে যেটা আছে, এটার মধ্যে কিন্তু দেখতে পাচ্ছেন সাইডে এখানে একটা, দুইটা, তিনটা পকেট দেওয়া আছে, এখানেও কিন্তু তিনটা পকেট দেওয়া আছে। আর এভাবে ক্যারি করে নিয়ে যেতে পারবেন। Grinding machine, pipe wrench, drill machine সবকিছু ক্যারি করতে পারবেন এই ব্যাগের মধ্যে। আর এখানে কিন্তু পর্যাপ্ত পরিমাণে আপনার হচ্ছে স্পেস দেওয়া আছে। এটা হচ্ছে তেরো ইঞ্চি, এটা দাম পড়বে আপনার নয়শো পঞ্চাশ টাকা। তেরো ইঞ্চি নয়শো পঞ্চাশ টাকা পড়বে। এটা হচ্ছে আপনার ষোলো ইঞ্চি, এটা total কোম্পানি, এটা দাম পড়বে তেরোশো টাকা। এটা কিন্তু আপনার যে এখানে একটা, দুইটা, তিনটা পকেট, এখানেও তিনটা পকেট দেওয়া আছে, নিচে আপনার গ্রিপ দেওয়া আছে, তাছাড়া আপনার ভিতরও পকেট দেওয়া আছে। ষোলো ইঞ্চি যেটা, ওটা ভিতরও পকেট দেওয়া আছে। এই একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা, সাতটা, আটটা, ভিতরে আটটা পকেট দেওয়া আছে। আর সকল ধরনের পাইপ রেঞ্জ, রেঞ্জ সব কিছু ক্যারি করতে পারবেন। আপনার সময় মতো আপনার যন্ত্রপাতি আর খুঁজতে হবে না, এটা যদি আপনার কাছে থাকে ইজিলি আপনার যে কোনো যন্ত্রপাতি আপনার সাইডে যাবেন, আপনার বাসা থেকে সাইডের ব্যাগটা নেবেন, নিয়ে সাইডে চলে যাবেন, কারণ এটার মধ্যে আপনার সকল ধরনের যন্ত্রপাতি থাকবে। আর ওই মূল্যবান যন্ত্রপাতিগুলো হারানোর ভয় নেই। অবশ্যই এই ধরনের একটা ব্যাগ ইউজ করার চেষ্টা করবেন আপনারা। আপনার ছোট বেশি যদি হয়ে থাকে বড়টা নেবেন, আর যদি কম tools হয়ে থাকে তাহলে ছোটটা নিতে পারেন। তেরো ইঞ্চি আপনার নিলে তেরো ইঞ্চি নিতে পারেন, আর ষোলো ইঞ্চি দুইটাই নিতে পারেন। আপনার সরাসরি চাইলে আমাদের শপে এসে নিতে পারেন। আমাদের শপের লোকেশন হচ্ছে ঢাকা গুলিস্তান কাপ্তান বাজার কমপ্লেক্স মার্কেট, অনেকে এটাকে এরশাদ মার্কেট বলে। এই মার্কেট আন্ডারগ্রাউন্ডে নেমে যে কাউকে জিজ্ঞাসা করলে হবে আন্ডারগ্রাউন্ডের অফিসটা কোন গল্লিতে, ওই গল্লির আঠাশ নম্বর দোকান হচ্ছে আমাদের। দোকানের নাম হচ্ছে নবাবপুর মার্ট। টাইমিং হচ্ছে সকাল দশটা থেকে রাত সাতটা পর্যন্ত, শনি থেকে বৃহস্পতিবার। আর যারা অনলাইনে নেবেন তারা এই ভিডিও থেকে যেটাই নেবেন স্ক্রিনশট তুলে আমাদের ইমো নাম্বার ওসমান সেন্ড করে আপনার নাম, নাম্বার, অ্যাড্রেস দিতে অর্ডার দিতে পারেন। ঢাকার মধ্যে এক থেকে দুই দিন, ঢাকার বাইরে এক থেকে তিন দিনের মধ্যে প্রোডাক্টগুলো হাতে পেয়ে যাবেন। তাছাড়া আপনারা আমরা বাংলাদেশ চৌষট্টি জেলায় যেমন থানা গ্রাম পর্যায়ে হোম ডেলিভারি দিয়ে থাকি, ঢাকার মধ্যে এক থেকে দুই দিন, ঢাকার বাইরে এক থেকে তিন দিনের মধ্যে প্রোডাক্টগুলো চলে যায় ইনশাল্লাহ। তাছাড়া সরাসরি শপে এসে নিতে পারেন আপনারা। ভিডিওর এই পর্যায়ে সকলকে ধন্যবাদ। চ্যানেল সাবস্ক্রাইব করার জন্য। দেখাবো নতুন একটা চমৎকার ভিডিও। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।